প্রার্থীর আগমন, এস এম ফজলুল হকের আগমন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশ, পি আর পদ্ধতিতে নির্বাচনের দাবি, দুর্নীতি অবসানের অঙ্গীকার। শনিবার সাতাশ সেপ্টেম্বর দুপুর তিনটায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর কাফরুল থানার উদ্যোগে ইব্রাহিমপুর ফুলফার ওভারব্রিজ সংলগ্ন এলাকায় এক গণসমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান নির্বাচনের মৌলিক সংস্কার ও দুর্নীতির অবসানের উপর জোর দেন। গণসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দলের যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর উত্তর সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসউদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পনেরো আসনের ইসলামী আন্দোলন মনোনীত সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বী আলহাজ এস এম ফজলুল হক। কাফরুল থানা সভাপতি হাফেজ হানিফ ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত এই গণসমাবেশে আরও উপস্থিত ছিলেন নগর উত্তর সহ সভাপতি মাওলানা নুরুল ইসলাম নাইম, মুফতি মাসুদুর রহমান, ইঞ্জিনিয়ার মোহাম্মদ গিয়াসউদ্দিন পরশ, যুবনেতা হাম্মাদ বিন মোশাররফ সহ থানা, ওয়ার্ড, ইউনিট ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশের শেষে মাওলানা গাজী আতাউর রহমান ঢাকা পনেরো আসনের মনোনীত সংসদ পদপ্রার্থী আলহাজ এস এম ফজলুল হকের হাতে হাত পাখা প্রতীক তুলে দেন। Desk report, BartaDesh News, Dhaka.
এর মধ্যে অনেক মানুষ এই আন্দোলনে সরাসরি শরীক ছিলেন, বলে ঠিক কিনা? আমরা মাঠে ময়দানে ছিলাম। আমরা স্পষ্ট সরকারকে বলে দিতে চাই, এই আন্দোলনের জীবনের মায়া ত্যাগ করে আমরা প্রত্যক্ষ এবং সরাসরি ভাবে আন্দোলনে ছিলাম। কখন বুকে গুলি লাগবে সে দুশ্চিন্তা চিন্তা আমরা করি নাই। আমরা চেয়েছিলাম পরিবর্তন। সরকার যদি যেন তারা নির্বাচন করে, কারো হাতে ক্ষমতা দিয়ে তারা যদি চলে যেতে চায়, মনে রাখবেন ইতিহাস আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। বাংলাদেশের যেন তেন নির্বাচন আর হতে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আগামী দিনে যদি হাত পাখা মার্কায় যদি আপনারা ভোট দেন, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি অত্র এলাকায় ঢাকা পনেরো আসনে কোন ব্যবসায়ীকে চান্দা দিতে হবে না ইনশাআল্লাহ। কোন মানুষকে নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না। নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে, গরিবের অধিকার প্রতিষ্ঠিত হবে, ব্যবসায়ীর অধিকার প্রতিষ্ঠিত হবে, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হবে। কথা বলে ঠিক কিনা? কাজে আসুন, আমরা দল মত বুঝি না, ধর্ম বর্ণ বুঝি না। পীর সাহেব চরমোনাই আমাদের সামনে হাত পাখা মার্কা দিয়েছেন। আগামী দিনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একটিবার হাত পাখাকে বিজয় করি। কারা কারা রাজি আছি?
আল্লাহ তাআলা আগামী দিনে এই পনেরো আসন সহ সারা বাংলাদেশে হাত পাখার বিজয় দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।